আমরা গত ভিডিওতে আলোচনা করেছি পুরাতন নিয়মে যে 39টি বই রয়েছে সেই 39টি বইয়ের নাম, লেখকের নাম, লেখার সময়, সাথে লেখার উদ্দেশ্য। আজকে আমরা আলোচনা করব নতুন নিয়মে যে 27টি বই রয়েছে তার নাম, সাথে লেখার উদ্দেশ্য বা প্রসঙ্গ। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন পুস্তকের নাম, ডান দিকে লেখার উদ্দেশ্য বা প্রসঙ্গ। মথি, যিশুর জীবনী ও চিহ্ন কার্য খুঁজে পাওয়া। মার্ক, দাসরূপী প্রভু যীশু। লুক, মানুষরূপী স্বর্গীয় মুক্তিদাতা যীশু। যোহন, ঈশ্বরের পুত্র যীশু। প্রেরিতের কার্য, পবিত্র আত্মার কাজ। পরবর্তী ছকে আমরা দেখতে পাচ্ছি পুস্তকের নাম, ডান দিকে লেখার উদ্দেশ্য। রোমিও, ঈশ্বরের অনুগ্রহে মুক্তিলাভ। প্রথম করিন্থীয়, মণ্ডলীর সমস্যা ও সমাধান। দ্বিতীয় করিন্থীয়, দুঃখ কষ্টের মাধ্যমে গৌরব। গালাতীয়, বিশ্বাসের মাধ্যমে ঈশ্বরের অনুগ্রহ লাভ। এফিসীয়, কিভাবে আমরা খ্রিস্টের সাথে সংযুক্ত হই। পরবর্তী ছকে আমরা চলে যাব। পরবর্তী ছকে আমরা দেখতে পাচ্ছি পুস্তকের নাম, ডান দিকে লেখার উদ্দেশ্য বা প্রসঙ্গ। ফিলিপীয়, খ্রিস্টের আনন্দকে প্রকাশ করা। কলসীয়, খ্রিস্টের প্রশংসা করা। প্রথম থিসলনিকীয়, পরিসমাপ্তির কথা বা খ্রিস্টের পুনরাগমন। দ্বিতীয় থিসলনিকীয়, পরিসমাপ্তির কথা বা খ্রিস্টের পুনরাগমন। প্রথম তিমথিয়, পালকদের নিয়মের প্রতি মনোযোগী হতে শিক্ষা। অর্থাৎ আমরা যারা পালকীয় কাজ করি, যারা সুসমাচারের প্রচারের কাজ করি, তাদের জীবনযাপন কেমন হবে সেই বিষয়ে শিক্ষা দেওয়া হয়েছে। দ্বিতীয় তিমথিয়, দৃঢ় সহিষ্ণুতা। পরবর্তী ছকে দেখতে পাচ্ছি পুস্তকের নাম, ডান দিকে লেখার উদ্দেশ্য বা প্রসঙ্গ। তিত, সঠিক মতবাদ ও সৎ কাজ। ফিলিমন, দানশীলতার ছবি। ইব্রীয়, খ্রিস্টকে উপস্থিত করে। জাকব, কাজের দ্বারা বিশ্বাসে জীবনযাপন। প্রথম পিতর, আদর্শের অবিচল হওয়া।
দ্বিতীয় পিতর, বিশ্বস্ত সত্য বা ভ্রান্ত শিক্ষকগণ। পরবর্তী ছকে আমরা দেখতে পাচ্ছি পুস্তকের নাম, লেখার উদ্দেশ্য বা প্রসঙ্গ। প্রথম যোহন, সত্য ও ধার্মিকতা বা খ্রিস্টের প্রেমকে প্রকাশ করা। দ্বিতীয় যোহন, সত্যে চলা। তৃতীয় যোহন, বিশ্বস্তভাবে কাজ করা। যিহুদা, বিশ্বাসের জন্য প্রাণপণ করা। নতুন নিয়মের শেষ অ্যান্ড ফাইনাল বই সেটা হচ্ছে প্রকাশিত বাক্য। লেখার উদ্দেশ্য বা প্রসঙ্গ স্বর্গের কথা বা স্বর্গের বিষয়ে কথা বলা হয়েছে। নতুন নিয়মের প্রত্যেকটি পুস্তকের নাম, লেখার উদ্দেশ্য কি আপনারা এই মুহূর্তে জেনে গেছেন। আপনাদের Bible এর উপরে আপনারা উড পেন্সিল দিয়ে এগুলো লিখে রাখুন, প্রচার কাজের জন্য খুবই সাহায্যকারী হবে এগুলো। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।